এই চিংড়ি মাছটা দিয়ে হচ্ছে মোচাটা করব আজকে। আর করব পেঁপে দিয়ে ডাল, আর ভেবেছি একটু আলুও ভাজবো, পেঁয়াজ দিয়ে আলু ভাজবো। প্রথমে ভেবেছিলাম পোস্ত দিয়ে আলু ভাজবো, তারপর ভাবলাম যে না, পেঁয়াজ দিয়ে আজকে আলুটা ভাজি। যখন কড়াই দিলাম তখন মনে হলো যে কতটা আলু ভাজা হবে, কিন্তু ভাজা হয়ে যাওয়ার পর ঠিক ওইটুকু আলু ভাজাটা হয়েছে, যেন মানে একদম একটুখানি চোখে লাগছে। আর এই আলু ভাজার হচ্ছে তেল, আলু ভাজাতে এতটা তেল বেশি হয়ে গেছিলো বুঝতে পারিনি, তুলে রেখেছি। আর ভাজবো আমুদি মাছ। Hello friends, good morning, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনের নতুন একটা ভিডিও। আর আজকে হচ্ছে ছুটির বাজার, তো সবাই বাড়িতে আছে, মানে বাবা ও সবাই। জন্য হচ্ছে একটু দেরিতে রান্না বসিয়েছি, জানলাটা খুলে দিলাম, একটু আগে বৃষ্টি পড়ছিল, এখন আবার রোদ উঠেছে ভালো। সাথে যে জামা কাপড়গুলো মিলেছিলাম সেগুলো হচ্ছে ঠাকুর ঘরে দিয়ে দিয়েছি, মনে হচ্ছে আবার মিলতে যেতে হবে, তো যার জন্য দেরিতে রান্না বসিয়েছি। আমি এক দফা বিছানা পরিষ্কার করে গেছি, শুয়ে টুয়ে অর্ধেক ঘুমিয়ে এখন স্নান টান করে ঠাকুর ঘরে গেছে, না ঠাকুর ঘর থেকে এসে আবার হচ্ছে টিফিন আনতে গেছে। আমি প্রথমে বলেছিলাম যে গোলা রুটি করি, তারপর বললো কর, তারপর বললো না পেটা রুটি নিয়ে আসি। এখন জানি না কী টিফিন নিয়ে আসে, দেখা যাক। আর আমি হচ্ছে রান্না বসিয়ে দিয়েছি। আমার হচ্ছে ব্লগ শুরু, সকাল শুরু রান্নাঘর থেকে। সত্যি কথা মানে কোনো মতে ফ্রেশ হয়ে আজকেও স্নান টান করে ঠাকুর দেওয়া হয়ে গেছে। আজকে অনেকক্ষণ আগে উঠেছি, আজকে 7টায় উঠেছি, ছুটি ছিল কিন্তু তাও আজকে তাড়াতাড়ি উঠেছি 7টার সময়। তেলটা কড়াই দিয়েছি, এতটাই ঝাঁঝ যে আমার পুরো চোখ জ্বালা করছে, চোখ জ্বালা করছে, তেলটা ভালো ঝাঁঝ আছে। আর এখন হচ্ছে এই যে আমুদি মাছটা ভাজবো। এটা কালকে এনেছিলাম, এনে আর ধুয়ে টুয়ে গুছিয়ে রেখে দিয়েছিলাম। এখন জাস্ট ফ্রিজ থেকে বার করে আগের দিন করে রাখলে অনেকটা কিন্তু সুবিধা হয় মাছ টাছ বিশেষ করে ধোয়ার ব্যাপারে, নাহলে দিনের দিন এনে করাটা খুব চাপ, অনেকটা লেট হয়, সময় লাগে এইটা। তো মাছটা হচ্ছে দুবারে ভাজা হবে, একবারে পুরোটা হবে না মাছ। আর এখানে হচ্ছে পেঁয়াজ দিয়ে আলু ভাজা হয়ে গেছে। আর আজকে হচ্ছে পেঁপে দিয়ে ডাল, এটা হবে মোচার তরকারি হবে। আর বাবা সকাল সকাল এখানে জিলিপি দিয়ে গেছে। খাওয়ার ইচ্ছা করছে কিন্তু ভাবছি একবার খাবো কি খাবো না। আমি মিষ্টি থেকে দূরে থাকার চেষ্টা করি। আগে মিষ্টি খেতাম না, এই বাড়িতে এসে মিষ্টি খাওয়াটা একটু একটু ধরেছি, মানে মোটামুটি খাই। ওই বাড়িতে একদমই খেতাম না, না জিলিপি না ক্যাডবেরি কিছুই খেতাম না, কিন্তু এখন এই বাড়িতে এসে টুকটাক খাই। তারপর কোল্ড ড্রিঙ্কস আইসক্রিম অনেক বেশি খাওয়া হয়ে যায় এই বাড়িতে আমার।
লাল লাল জিলিপিগুলো হেভি লাগে, নরম হয়ে গেছে, শক্ত থাকলে ভালো লাগে। তো টিফিন নিয়ে চলে এসছে। এটা কি আছে? ও ঘড়িটা, ও ঘড়িটা চলে এসছে। পড়েছো? দেখেছো ঘড়িটা চেক করে নিয়েছো?
চেক আর কি করবো, তো মেশিনটাই খালি খারাপ হয়ে গেছে, মেশিনটাই চেঞ্জ।
তাও কি বলে ঘড়িটা এসছে কি না?
হ্যাঁ, বললো ম্যাডামকে ফোন করছিলাম, ফোন যাচ্ছে না। আমি বলছি ফোনে ব্যালেন্স ছিল না হয়তো।
চামচটা ছাড়ো। ও হাতটা কি ভালো লাগছে, শান্ত।
কি ভালো লাগছে অত বলো না, কি ভালো লাগছে।
হ্যাঁ, আগে যাইলে শূন্য লাগতো যেরকম, খুব বাজে লাগতো। ভালো লাগছে বা ঠিক।
আমি জিজ্ঞেস করলাম এই কালার করা যাবে এটা?
হ্যাঁ,
বলছে কালার করা যাবে, খরচা অনেক পড়বে।
কালার করলে
বলছি সময়ও লাগে। আমি কতদিন, কত টাকা দাম? বলছে হাজার তিনেক টাকা দাম। আমি ঘড়ির দামই তো 6000 টাকা।
তাও এই ঘড়িটা কালার করতে 3000 টাকা।
এখন ভালো হয়ে গেছে,
তুমি তো আলুগুলো টিপে দিয়েছো মনে হয়।
নাহলে খেতে ভালো লাগে না।
বাবা মা খাবে না জিনিস কলা।
এতটা মতো মটর আর আলু দিল, তার মধ্যে দু মাস জল দিল।
তো টিফিন তো খাওয়া হয়ে গেছে। আর এই হচ্ছে মোচা, যেটা সেদ্ধ করে কালকে রেখে দিয়েছিলাম, কেটে গুছিয়ে সেদ্ধ করে যাতে মোচাটা কালো না হয়ে যায়, কাটার পর তো কালো হয়ে যায়, সেদ্ধ করে একেবারে কাজে গুছিয়েও রাখা হয়ে যায়। তো হয়ে গেছে। এমনকি কালকে চিংড়ি মাছও ভেজে রেখে দিয়েছি। আর সকালবেলার দিকে মোচাটা শুধু একটু ধুয়ে নিলেই কিন্তু হয়ে যায়, যার জন্য মোচাটা অনেকটাই পরিষ্কার, তেমন কালো হয়নি। হলুদ দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম মোচাটা। দিয়ে দেবো মোচাটা দিয়ে একটু খানিকক্ষণ কষতে হবে। রান্না আমার প্রায় হয়ে এসছে, ডালটা ফুটছে, এই যে ডালে ফোড়ন দিয়ে দিয়েছি, ভাতও প্রায় ফুটে এসছে, ফুটে ফুটে গেছে, ফুটে এসছে না। আর এখানে হচ্ছে মোচার তরকারি রেডি হয়ে গেছে। এই হচ্ছে মোচার তরকারি, একদম শুকনো শুকনো করেই করেছি, কোনো ঝোল টোল কিছু রাখিনি।